Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কয়টি আপেলের বীজ খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ কুড়িটি বীজ, বি চল্লিশটি বীজ, সি আশিটি বীজ, নাকি ডি একশোটি বীজ? সঠিক উত্তর ডি একশোটি বীজ। এমন কোন প্রাণী আছে যেটি দুধ থেকে জল আলাদা করতে পারে? এ কাক, বি টিয়া, সি রাজহাঁস, নাকি ডি হাঁস? সঠিক উত্তর সি রাজহাঁস। এমন কোন সবজি আছে যা মাসের পর মাস নষ্ট হয় না? এ বেগুন, বি কুমড়ো, সি পটল, নাকি ডি করলা? সঠিক উত্তর বি কুমড়ো। কোন গ্যাস শুকলে মানুষ হাসতে শুরু করে? A oxygen, B hydrogen, C nitrogen, নাকি ডি নাইট্রাস অক্সাইড? সঠিক উত্তর ডি নাইট্রাস অক্সাইড। কোন প্রাণীর আটটি চোখ থাকে? এ অক্টোপাস, বি মাকড়সা, সি মৌমাছি, নাকি ডি স্টারফিশ? সঠিক উত্তর এ অক্টোপাস। কুকুরের গড় আয়ু কত বছর? এ দশ বছর, বি বারো বছর, সি পনেরো বছর, নাকি ডি আঠেরো বছর? সঠিক উত্তর বি বারো বছর। কোন দেশে মোবাইল ছুঁড়ে ফেলার খেলা হয়? A Bharat, B Germany, C Finland, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর সি ফিনল্যান্ড। প্রধানমন্ত্রী হতে হলে ন্যূনতম কত বছর বয়স হতে হয়? এ বারো বছর, বি পনেরো বছর, সি বাইশ বছর, নাকি ডি পঁচিশ বছর? সঠিক উত্তর ডি পঁচিশ বছর। কোন ফলের বীজ বিচ্ছুর বিষ প্রতিষেধক হিসাবে কাজ করে? এ আম, বি লিচু, সি তেঁতুল, নাকি ডি পেঁপে?
সঠিক উত্তর সি তেঁতুল। নিচের কোন প্রাণী রাতেও দেখতে পায়? এ চিতা, বি বিড়াল, সি ভাল্লুক, নাকি ডি জলহস্তী? সঠিক উত্তর ডি জলহস্তী। সবচেয়ে দ্রুত বেড়ে ওঠা গাছ কোনটি? এ কলা গাছ, বি নিম গাছ, সি বাঁশ গাছ, নাকি ডি লেবু গাছ? সঠিক উত্তর সি বাঁশ গাছ। ভারতে ফাঁসির সাজা কে মাফ করতে পারে? এ প্রধানমন্ত্রী, বি রাষ্ট্রপতি, সি স্বরাষ্ট্রমন্ত্রী, নাকি ডি সংসদ সদস্য? সঠিক উত্তর বি রাষ্ট্রপতি। কোন গ্রহকে গ্রহরাজ বলা হয়? এ শনি, বি মঙ্গল, সি শুক্র, নাকি ডি বৃহস্পতি? সঠিক উত্তর ডি বৃহস্পতি। পৃথিবী থেকে চাঁদের কত শতাংশ দেখা যায়? এ পনেরো শতাংশ, বি পঁচিশ শতাংশ, সি কুড়ি শতাংশ, নাকি ডি পঞ্চাশ শতাংশ? সঠিক উত্তর ডি পঞ্চাশ শতাংশ। ঘড়ি সার্ফ কোন দেশের কোম্পানি? এ ভারত, বি চীন, সি জাপান, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ ভারত। সাদা আপেল কোথায় পাওয়া যায়? এ ভারত, বি চীন, সি জাপান, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি জাপান। শীতকালে বেশি চা খেলে কোন রোগ হতে পারে? এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি বুকে জ্বালা, নাকি ডি উপরের সব? সঠিক উত্তর ডি উপরের সব। ভারতের সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রমকারী ট্রেন কোনটি? A Vande Bharat express, B Shatabdi express, C Vivek express, নাকি ডি রাজধানী এক্সপ্রেস?
সঠিক উত্তর সি বিবেক এক্সপ্রেস। চন্দ্রযান তিন কবে উৎক্ষেপণ করা হয়েছিল? এ দুই হাজার ষোলো, বি দুই হাজার বারো, সি দুই হাজার আঠেরো নাকি ডি দুই হাজার তেইশ? সঠিক উত্তর ডি দুই হাজার তেইশ। বাসের আবিষ্কার কোন দেশে হয়েছিল? A Bharat, B England, C Sri Lanka নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি ইংল্যান্ড। ভারতের সবচেয়ে পরিষ্কার নদী কোনটি? A Ganga, B Umngot, C Sarayu নাকি ডি গোদাবরী? সঠিক উত্তর বি উমঙ্গট। সৌরজগতে মোট কতগুলি চাঁদ আছে? এ একটি, বি একশো কুড়িটি, সি একশো আশিটি নাকি ডি দুইশো তিরানব্বইটি? সঠিক উত্তর ডি দুশো তিরানব্বইটি। কোন ভারতীয় খেলোয়াড়কে গব্বর বলা হয়? A Shikhar Dhawan, B Dhoni, C Sachin নাকি ডি কোহলি? সঠিক উত্তর এ শিখর ধাওয়ান। শীতকালে গরম জল খেলে কোন রোগ সারে? এ সর্দি, বি কোষ্ঠকাঠিন্য, সি স্ট্রেস নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর সবগুলোই। কোন দেশে কুকুরের পূজা করা হয়? A Nepal, B Chile, C Cuba নাকি ডি ডেনমার্ক? সঠিক উত্তর এ নেপাল। কোন দেশে ভোট না দিলে জরিমানা করা হয়? এ ভারত, বি চীন, সি নেপাল নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। জাতীয় পতাকা রাতে উত্তোলনের অনুমতি কবে দেওয়া হয়? এ দুই হাজার পাঁচ, বি দুই হাজার নয়, সি দুই হাজার দশ নাকি ডি দুই হাজার এগারো?
সঠিক উত্তর বি দুই হাজার নয়। সানিয়া মির্জা কোন খেলার সাথে যুক্ত? A badminton, B hockey, C tennis নাকি ডি গলফ? এর সঠিক উত্তরটি না থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ভারতের সবচেয়ে ছোট নদী কোনটি? A Ganga, B Jamuna, C Arvari নাকি ডি কাবেরী? সঠিক উত্তর সি অরবরি। ভারতের সবচেয়ে ধনী রাজ্য কোনটি? A Goa, B Bengaluru, C Uttar Pradesh নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তর ডি মহারাষ্ট্র। একটি মশার আয়ু কত দিন? এ বারো দিন, বি আঠেরো দিন, সি একুশ দিন নাকি ডি বত্রিশ দিন? সঠিক উত্তর এ বারো দিন। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।